নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের কাছে শেয়ার করতে। তো প্রথমে একটা পিলাঙ্কা কালদুমা পেয়ার দেখুন বন্ধুরা, নর মাদির পাঞ্জা দেখুন, একদম জামুনি পাঞ্জার ওপর, নরের পাঞ্জা একদম ঘষে গেছে। নরটা কিন্তু দু একটা লেজ সাদা আছে বন্ধুরা, মাদির একদম ফ্রেশ কালদুম, ভালো করে দেখুন, বাচ্চা কালদুমাই পড়বে। পিলাঙ্কা আইজের পায়রা, ডিপ পাঞ্জার মধ্যে, সামনেটা নর পিছনেরটা মাদি। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, তলে আমাদের নাম্বার দেওয়া রইল, উপরে দাম আছে, দাম হচ্ছে 2000 টাকা রেখেছি। এবার নিলে অবশ্যই কিছু কম বেশি করে দেবো বন্ধুরা। তো যদি পছন্দ হয় কারোর অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, তলায় নাম্বার দেওয়া রইল। এবার চোখের শখ করুন বন্ধুরা, তলারটা মাদি ওপরটা নর। এবার এক পেয়ার সবুজ দেখুন বন্ধুরা, যেটা ডাকছে ওটা নর আর যেটা দাঁড়িয়ে আছে ওটা মাদি, আশা করি বলে দিতে হবে না, তাও পায়রার কোয়ালিটির শখ করুন। দাম রাখা হয়েছে 3000 টাকা। আজকে কিন্তু বন্ধুরা মোটামুটি 2 থেকে 3 পেয়ার সবুজ আছে, তো কনফিউজ আমরা হয়ে যাবো বলে সবুজ pair number 1, pair number 2, pair number 3 এরকম করে বলে রাখা আছে। তো যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। এবার চোখে এসে দেখুন, চোখের শখ করুন, ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ। এবার একটা ডিপ আইস কালদুমা পেয়ার দেখুন, আগেরটা দেখলেন লাইট আইস পিলাঙ্কা চোখের ওপর, এটা একদম ডিপ আইস রক্তের মতো লাল। এগুলোও কিন্তু জামুনি পাঞ্জার পায়রা বন্ধুরা, আমরা ম্যাক্সিমাম জামুনি পাঞ্জার পায়রাই কালেকশন করি। আবারও বলে দিচ্ছি, এগুলো আমাদের বাড়ির পায়রা না, এগুলো কিন্তু কালেকশন করা পায়রা, তো কেউ বাড়ির পায়রা ভেবে ভুল করবেন না। যেগুলো বাড়ির পায়রা হয় আমাদের, আমি বলে দিই যেটা আমাদের বাড়ির পায়রা। এবার পায়রার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তোলারটা মাদির চোখ, একদম ডিপ আইসের ওপর আছে, একদম ডিপ আইস। এবার এক পেয়ার সবুজ দেখুন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। এগুলো একদম রানিং পেয়ার বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। আর আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, হুগলি জেলা, ঠিক আছে। হুগলি জেলার মধ্যে অবস্থিত শ্রীরামপুর, ওইখানে হাওড়া থেকে আসতে পারেন, ব্যান্ডেল থেকে আসতে পারেন, বা ওদিক থেকে আপনারা ব্যারাকপুরের থেকেও ঘাট পার হয়ে আসতে পারেন। যার আসার দরকার হবে অবশ্যই যোগাযোগ করে দেবেন, আমরা টোটাল ডিটেলস দিয়ে দেবো। আর যদি কারোর মনে হয় যে ডেলিভারি লাগবে বলবেন, আমরা ডেলিভারি করে দিই, যত সম্ভব চেষ্টা করি ডেলিভারি করে দেওয়ার। কিন্তু তার জন্য কিন্তু বন্ধুরা অ্যাডিশনাল ডেলিভারি চার্জ লাগে, যেটা পায়রার দামের সাথে ইনক্লুড হয় না, ঠিক আছে। আপনাদের ডেলিভারি চার্জটাকে অ্যাডভান্স করতে হবে, তবে পায়রা হাতে পাবেন। আর যেগুলো দূরবর্তী জায়গা, যেমন ধরুন মালদা, মুর্শিদাবাদ এরম জায়গা, সেক্ষেত্রে পায়রার পুরো দাম আর ডেলিভারি চার্জটা আগে অনলাইনে দিতে হয়, তারপর পায়রা যায়। আর যেখানে আমাদের ডেলিভারি বয় যেতে পারে সেখানে আমরা ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স নিই। তো এবার একটা সিআর রেগদার নট দেখুন বন্ধুরা, 1200 টাকা দাম রাখা আছে, একদম ডিপ আইসের উপর পায়রা, একদম ডিপ আইস। আলোতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, আমি যখন চোখের ছবি দেবো তখন বুঝতে পারবেন। একদম সমান হেডসেপের পায়রা, এমন না যে মাথা ভাঙা, একদম লম্বা হেডসেপের উপর আছে, বড় মাথার পায়রা, আর একদম ডিপ আইসের ওপর আছে। আমি চোখ যখন দেখাবো বুঝতে পারবেন, আশা করি চোখ দেখে আপনাদের সকলেরই পছন্দ হবে। তো এবার চোখের শখ করুন, যেমনটা বলেছিলাম একদম ডিপ আইসের ওপর আছে পায়রা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন ভালো মাদি থাকলে। এবার এলাহাবাদি মককালদুম নট দেখুন, একটু ছটফটে পায়রা বন্ধুরা, বিশাল বড় সাইজ, একটু ছটফটে পায়রা, এক জায়গায় দাঁড়াচ্ছে না, শোনে একবার ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। এবার পায়রার লেজের শখ করুন, লেজটা ওখানে ভিডিও দেখানো যায়নি, এত ছটফটে পায়রা। আমি সে না ছাদে ছেড়ে আপনাদের লেজটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে লেজ দেখে নিন, কালো লেজ একদম। এবার নরের ডাকার ভিডিও দেখুন, আমি সব টোটাল ডিটেলস দিয়েছি। কারণ যারা গিরিবাজ পায়রা নেন তাদের অনেক রকম ডিমান্ড থাকে যে পায়রা ডাকার ভিডিও দাও, পায়রা মস্তি করছে তার ভিডিও দাও। তো আমি সেখানে ডাকার ভিডিও দিয়ে দিয়েছি। বাইরে ডাকছিল না, সেখানে খোপের মধ্যে আরও 5টা পায়রার সঙ্গে ছেড়ে ডাকাতে হয়েছে। দেখুন পায়রা কিন্তু বিশাল বড় বন্ধুরা, এক হাতের থেকেও পায়রা একটু সাইজে বড়, আর একদম জামুনি পাঞ্জার পায়রা, আর খুব সুন্দর ওড়াই পায়রা, ঠিক আছে। এবার চোখের শখ করে একদম কালো চোখের ওপর মকো পায়রা, এলাহাবাদি লাইনের কালদুম পায়রা। এবার একটা কামাগার নর দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিংয়ের কথা আমি আর কিছু বলছি না, যারা পায়রা চেনেন বা বোঝেন তারা স্ট্যান্ডিং দেখে নিন। আন্ধ্রা পায়রা দেখেছেন অনেক স্ট্যান্ডিং হাই, তো এবার এই পায়রা দেখে নিন, স্ট্যান্ডিং একদম হাই পায়রা, ঠিক আছে। ডিপাইজের ওপর আছে, চোখ দেখিয়ে দিচ্ছি, এই দেখুন চোখের কোয়ালিটি। নর পায়রা বন্ধুরা, একটু এক্সপেন্সিভ বাট ভালো জিনিস। এবার একটা রাজনবালি মালবাই নর দেখুন বন্ধুরা, পেয়ার ছিল আমাদের কাছে, বাট সিঙ্গেল মাদি একজন নিয়েছে, আমাদেরই এক সাবস্ক্রাইবার নিয়েছে, তার মাদি প্রয়োজন ছিল, তো সিঙ্গেল নর হয়ে গেছে। সেখানে একদম কম দাম, আমাদের বলতে পারেন আমাদের কেনা দামি এটা, তো কেনা দামি পায়রা সেল করে দেবো। যদি কারোর লাগে, কোনো দাদা বা ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রার কোয়ালিটি কিন্তু A1 বন্ধুরা, একদম ধাড়ি পায়রা, নিয়ে গিয়ে আপনারা ডিম বাচ্চা করুন, কাঁচা হলুদ চোখের ওপর পায়রা। এবার দু পিস সবুজ মাদি দেখুন, একটা কালো চোখের ওপর আছে, একটা লাল চোখের ওপর আছে, সবুজ মাদি দু পিস। ওপরে দাম রাখা হয়েছে 2000 টাকা। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আজকের ভিডিওতে কিন্তু এই দুটো পায়রাই লাস্ট। তো ভিডিওটা যদি এতটুকু দেখে থাকেন, আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করুন, যাতে পরবর্তীকালে এরকম ভালো ভিডিও আবার দেখতে পারেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরের ভিডিওতে।